হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? Recipe Fair এ সবাইকে স্বাগত। আজকে তোমাদের আমি শেখাবো মাইক্রোওভেনে আলু পেঁয়াজ ভাজা। তুমি যদি মাইক্রোওভেন ব্যবহার করে থাকো তাহলে আশা করি এটা ভিডিওটা খুবই ভালো লাগবে আর তোমাদের কাজে লাগবে। কেননা এই গরমে গ্যাসের কাছে রান্না করতে যে কষ্ট, মাইক্রোওভেনে কিন্তু সেই কষ্টটা একেবারেই হয় না। এ দেখো, আমি আলুগুলো এইভাবে কেটে নিচ্ছি, ঠিক যেমন আলু ভাজি সেরকমই। যা ছুরিটা যা মোটা, এয়ার টাইট হয়ে যাচ্ছে আর আলুগুলো সব লেগে যাচ্ছে ছুরিটার সঙ্গে। সে যাই হোক না কেন, এইভাবে ঠিক আলু ভাজা করার সময় যেরকম ঝিরিঝিরি করে আলু কাটি, ওই রকমভাবেই আলুগুলো সব আগে কেটে নেব। আর এইভাবে যদি মাইক্রোওভেনে যদি আলু পেঁয়াজটা ভাজো, কাউকে না বললে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা গ্যাসে ভাজা না মাইক্রোওভেনে ভাজা। আর সময়টাও যেমনি কম লাগে তেমনি কষ্টটাও নেই। এইবার আলুগুলোকে একটা ঝুড়িতে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তাহলে আলুর মধ্যে যে কষটা বেরিয়ে যায় তাতে আলুর রঙটাও ভালো থাকে। আর ঠিক তোমরা যেরকম আলু ভাজলে নুন মাখিয়ে রেখে দাও, এখানেও ঠিক সেরকম নুন মাখিয়ে রেখে দেবো। তার সঙ্গে পেঁয়াজ নিচ্ছি আর কাঁচা লঙ্কা নিচ্ছি। ঝাল পেঁয়াজ এটা তোমাদের ইচ্ছা মতন নিয়ে নেবে। আমার কিন্তু মাইক্রোওভেনে রান্না করতে খুব মজা লাগে, বিশেষ করে এই গরমের সময়। দেখো কতটা জল বেরিয়ে গেছে। আর এই আলু ভাজার সময় এই জলটা কিন্তু বেরিয়ে গেলে ভাজাটা সে আমরা গ্যাসে করি বা মাইক্রোওভেনে করি, ভাজাটা খুব ভালো হবে। আলু পেঁয়াজটা এবার একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার একটু তেল মেশাবো, যার জন্য ঝুড়ি থেকে বার করে একটা থালায় নিয়ে নিলাম। এখানে নিয়ে আগে একটুখানি তেল দিয়ে এটাকে মেখে নেব। আমার ভিডিওতে মাইক্রোওভেনের বেশ কয়েকটা রেসিপি আছে, তোমরা দেখে নিতে পারো। তাতে বোধহয় তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগবে আর অনেক কাজে দেখবে। এখানে তেলটা আমি এখানে 2 পলা তেল নিয়েছি, অর্থাৎ 2 চামচ। তোমরা আর একটু বেশিও তেল নিতে পারো। আর একটু বেশি তেল নিলে কোনো অসুবিধা নেই, খেতে আর একটু টেস্ট হবে। এইবার মাইক্রোওভেন পাওয়ারে গেলাম, গিয়ে তেলটাকে আগে গরম করে নেব। এখানে 2 মিনিট দিলেই তেল কিন্তু ভালো গরম হবে। হাইতে 2 মিনিট দিয়ে দেবে, দিয়ে স্টার্ট করে দাও, তেলটা গরম হয়ে যাক। 2 মিনিট দিলে খুবই গরম হবে।
এইবার যে আলুটা মেখে রেখেছিলাম অল্প তেল দিয়ে, সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিতে যেও না, কেননা তেলটা কিন্তু বেশ গরম আছে। দিয়ে এইবার এটার সঙ্গে মিশিয়ে দেব। হলুদ দিলাম। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাইক্রোওভেনের রান্নায় কিন্তু হলুদ খুব কম লাগে। আর একটু দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিয়েছি। এইবার আমরা কড়াইতে চাপালে যেরকম প্রথমে ঢাকা দিয়ে ভাজা করি, ঠিক সেরকম ঢাকা দিয়ে নিতে হবে। গ্যাসেও যেরকম প্রথমে লো ফ্লেমে করি, এখানে লো ফ্লেমের জন্য আমি ওই যে হাইতে দিচ্ছি না, আমি 70-তে চলে আসছি। 70-তে দিয়ে 3 মিনিট দিচ্ছি। ঠিক 3 মিনিট পরে খুললাম। দেখো 3 মিনিটে কিন্তু আমার আলু সেদ্ধ হয়ে গেছে পুরো, একদম আলু নরম হয়ে গেছে। এইবার আলুটাকে ভালো করে ফ্রাই করব। ঠিক গ্যাসেও যেমন আমরা রান্না করার সময় শেষে ঢাকনাটা খুলে দিয়ে গ্যাস বাড়িয়ে ভাজা করে নিই, এখানেও আর ঢাকা দিচ্ছি না। দেখো এইবার কিন্তু হাইতে দেবো, টেম্পারেচারটা হাই থাকলো, কমাচ্ছি না। হাইতে দিয়ে আমি 3 মিনিট দিলাম, দিয়ে স্টার্ট করে দিলাম। 3 মিনিটের পরে খানিকক্ষণ রেখে দিয়েছি, এইবার খুলেছি। দেখো আশা করি দেখেই বুঝতে পারছো বেশ সুন্দর আলুটা ভাজা হয়ে এসছে। এটা যদি তুমি আরও বেশি কড়মড়ে করতে চাও তাহলে ঢাকা দিয়ে হাইতে আরও 2 মিনিট দিলেই ম্যাক্সিমাম হয়ে যাবে। এটা ভাত রুটি সব কিছু খাওয়ার জন্য পারফেক্ট হয়ে গেছে। দেখো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। শিখে নাও মাইক্রোওভেনের আলু ভাজা।